কোরআনের পথে আজ এসে পেলাম এক নতুন জীবন। আর আপন কেউ না, আমার আম্মু আর আমার নানি ছাড়া। আমার আম্মু মানুষের কাছে ভিক্ষা করে।
ইয়াতিমখানায় পড়তেছিল এবং ইয়াতিমখানায় থাকাকালীন সময় ওই কালেকশন করা প্লাস বিভিন্নভাবে এক একদিন এক একটা কাজে বের হওয়া, যাতে করে ওর পড়ালেখার ব্যাঘাত ঘটতেছিল।
আমরা সবসময় এরকম ভালো কাজ করে যেতে চাই।
যে যতটুকু প্রচার করছি আল্লাহ আমাদের এটা কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যারা আমাদেরকে দেখেন, ভালোবাসেন, আমাদের সাপোর্ট করেন, আমাদেরকে দোয়া করেন, আমরা যেন কোরআনের ছাত্র তৈরি করি, কোরআনের খেদমত করি। আজকে আমি খুলনায় এসেছি, ঢাকা থেকে 335 কিলোমিটার দূরে এসেছি। উদ্দেশ্য একটাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমের মাথায় হাত বোলাতে বলেছিলেন যে আমার উম্মতের মধ্যে যদি কেউ এতিমের মাথায় হাত বোলায়, সেজন্য আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথায় হাত বোলালো। আমি আজকে আর রায়হান ছুটে আসছি তেমনই একজন অসহায় দুস্থ এতিম মিসকিনের মাথায় হাত বোলাতে এবং তার আজীবন তাকে দেখাশোনার যে একটা দায়ভার, আমি তার অভিভাবক হতে আজকে আমি এখানে এসেছি। প্রিয় দর্শক, আমার পাশে যে ছেলেটি বসে আছে ওর নাম ফয়সাল। ও যখন ওর মার পেটে, তখন ওর বাবা মারা যায়। ওর যখন 5 বছর বয়স, তখন ওর মা পাগল হয়ে যায়। পৃথিবীতে আপন আপন বলতে ওর এই দুইজন মানুষই ছিল, আর কেউ নেই। এরপরে ওকে আমার বাম পাশে সর্ববামে যে ভাইটা বসে আছে, উনি ওকে ওনার খরচে মাদ্রাসায় ভর্তি করে দেন, একটা এতিমখানা মাদ্রাসায়, মাসে 500 টাকা দেন, দিয়ে তাকে এ পর্যন্ত পড়ায়। আমাকে গত 1.5 মাস আগে আমাকে আব্দুর রহমান ভাই ফোন দিলেন যে হুজুর, আপনি তো রায়হানকে মানুষ করেছেন, এরকম শত শত ছাত্র মানুষ করেন, তো এরকম একটা ছেলে আছে এতিম, বাবা মারা গেছে পেটে থাকতে, আর মাটা পাগল হয়ে গেছে, তা ছেলেটাকে আমি দেখাশোনা করে আপনি যদি ছেলেটাকে নিতেন, ছেলেটার অসাধারণ কণ্ঠ, তেলাওয়াত, গজল অনেক ভালো, তাহলে ছেলেটা অনেক বড় একজন মানুষ হতো। আমি সাথে সাথে বললাম যে ভাই ঠিক আছে, আমি দেখবো ইনশাল্লাহ, আমি আসবো। তা আমি সেই আশাটা আজকে আসছি। আমি শুরুতেই ফয়সালের কাছে একটু যাই। বাবা ভালো আছো আব্বু?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফয়সাল আহমেদ।
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম মরহুম কবির সানা।
তোমার আম্মুর নাম?
আমার আম্মুর নাম মুসাম্মদ ফাতেমা খাতুন।
তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম কয়রা মাঝেরাটি।
ডাকঘর?
ডাকঘর কয়রা, মদিনাবাদ, থানা কয়রা, জেলা খুলনা।
থানা, জেলা? তুমি আমাকে ফোনে বলছিলা যে হুজুর আমার মনে খুব আশা, আমি আপনার কাছে পড়ব।
জি।
কেন এরকম বললা?
এটা বলছিলাম যে আমি আপনার কাছ থেকে হাফেজ হয়ে আমি আবু রায়হান ভাইয়ের মতো এরম বড় হাফেজ হতে পারি, এই জন্য বলছিলাম।
তা আমি তো তোমার নিতে আসছি এখন। এখন
এখন আপনার সাথে যাব।
যাবা?
জি।
তোমার তো কেউ নাই না?
জি না।
মামা নাই?
আর আপন কেউ না, আমার আম্মু আর আমার নানি ছাড়া।
তোমার আম্মু কি বাড়ি থাকে না?
জি না, আমার আম্মু মানুষের কাছে ভিক্ষা করে।
আমার কাছে গেলে বাড়ি আসতে মনে হচ্ছে?
জি না।
রায়হান ভাইয়ের মতো হতে পারবা?
জি ইনশাল্লাহ।
তোমার বিশ্বাস আছে?
জি ইনশাল্লাহ।
এখন তোমার কয় পারা মুখস্থ হয়েছে?
আমার ৮ পারা মুখস্থ হয়েছে।
তোমার মার জন্য তোমার কষ্ট হয়?
জি।
মাকে দেখো না কতদিন?
আমার আম্মুকে অনেকদিন দেখি না।
দেখতে মনে চায় না?
জি।
কোরআন শরীফ পড়ে শোনাবা?
জি।
পড়ো তো একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله তাসিরুল উমুর। সাদাকাল্লাহুল আযীম।
এমন যদি হয় যে তোমার মা সুস্থ হয়ে গেছে চিকিৎসা করলে,
জি,
তোমার অভাব চলে গেছে, তাহলে তোমার ভালো লাগবে?
জি ইনশাল্লাহ,
তুমি ভালো করে পড়লে আমার মনে হয় তোমার মা সুস্থ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভাই, আমি আসলে তো ফয়সালটা চিনি না, জানিও না, কখনো দেখিও নাই। করোনার সবচাইতে খারাপ সময়টা এখন যাচ্ছে। আমাকে বদরুজ্জামান ভাই বলছে যে এই সময় যাবেন। আমি মূলত যখন আপনি বলছেন যে ছেলেটার বাবা মারা গেছে ছোটোকালেই, জন্মের আগে, আর ওর মা পাগল, আমি খুব ব্যথা লাগছে। আর ওর পড়াটাও খুব লাগছে দিলে, গজলও খুব ভালো গায়। আমি তাই ছুটে আসছি সেই ঢাকা থেকে। তা আপনি ওকে কিভাবে পাইলেন বা আমাকে আপনি খুঁজলেন কেন ওর জন্য, একটু যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অনলাইনে বিভিন্ন ভালো ভালো ইন্টারন্যাশনাল মাদ্রাসা বা ভালো মানের মাদ্রাসা খুঁজতাম, যাতে করে ফয়সালের মতো এরকম অসহায়দের যদি একটা ভালো ব্যবস্থা হয়। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে ওর আমি ভালো কিছু করতে পারতাম না, ভালো একটা কিছু দিতে পারতাম না, বা প্লাস হচ্ছে ইয়াতিমখানায় পড়তেছিল এবং ইয়াতিমখানায় থাকাকালীন সময় ওই কালেকশন করা প্লাস বিভিন্নভাবে এক এক দিন এক একটা কাজে বের হওয়া, যাতে করে ওর পড়ালেখার ব্যাঘাত ঘটতেছিল। নিজের ভিতরে আফসোস করতেছিলাম যদি আমার টাকা থাকতো তাহলে ওকে আমি একটা ভালো মাদ্রাসায় পড়াতে পারতাম। তো একটা পর্যায়ে আমি দেখি যে এই প্রতিষ্ঠানটা এমন এমন কিছু কিছু মানুষদেরকে নিয়ে আসতেছে যারা হচ্ছে একদম দুস্থ, দরিদ্র, অসহায়, তাদেরকে একটা সুযোগ দিচ্ছে। এবং আমি সেই সাথে সাথে আমি দেখি ওখানকার আমি ইউটিউবে গুগলে সার্চ দিই এবং দেখি যে এই প্রতিষ্ঠানটা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মুফতি কাইয়ুম এখানকার পরিচালক এবং তার তত্ত্বাবধানে আবু রায়হান ভাই সহ কলরবের সাইদ সাহেব, এরকম ভালো মানের কিছু কিছু দায়িত্ববান মানে ভালো ভালো হুজুররা এখানে আছেন। এবং আমি তাই হচ্ছে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, যাতে করে ফয়সাল মতো একটা ছেলেরে আমি তো আমার জায়গা থেকে আমি একজন স্টুডেন্ট হিসেবে ততটা তাকে হেল্প করতে পারি না। আমি চাইছিলাম যে ও একটা ভালো মানের কোরআন হাফেজ হয়ে ভালো মাওলানা বক্তা হয়ে আসুক। তো পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করি এবং আপনি আমাকে সাপোর্ট করছেন এবং এই সেই সুদূর ঢাকা থেকে এই জার্নি করে আসছেন, আপনার কাছে কৃতজ্ঞ। এবং আমি কামনা করি যে আপনি একজন ওর অভিভাবক হয়ে আমার আপনার কাছে আমি তাকে সোপর্দ করতেছি, আপনার তত্ত্বাবধানে ওকে রেখে আপনি সেভাবে তাকে পড়ালেখা শেখায়। তার মার ইচ্ছা, সে এমনি ভালো কিছু বোঝে না, কিন্তু একটা জিনিস সে কামনা করে যে আমার ছেলেটা মাওলানা হবে, মানুষ তার ওয়াজ শুনবে, এইটুকু তার অন্তত তার দিলে সবসময় বাসনা। এবং মানুষকে দেখলে কয় যে আমার ছেলেটা এরকম আমি কোরআনে হাফেজ হচ্ছে, তোমরা সবাই দোয়া করো। এবং তার ওই মনের বাসনাটা আমি ধারণ করে আমি তাকে বলছিলাম যে আমি চেষ্টা করব। তারপরে আমি আমার এলাকার মানুষের সহায়তায় তাকে আমি খুলনায় নিয়ে আসি এবং একটা পর্যায়ে আমি একটা মাদ্রাসায় দিই এবং সেখানে সে পড়াকালীন সময়ে বিভিন্ন জটিলতা, এই যে পড়ালেখার এখন লকডাউন, তারপরে হচ্ছে এই কালেকশন করা, এতিমখানায় ওইভাবে পড়ালেখার সেই পরিবেশটা হচ্ছিল না। অতঃপর আমি আপনাদের সোপর্দে যাই এবং চাইছি যে না, ও একটা ভালো প্রতিষ্ঠানে পড়ুক এবং তার জীবনের যে সে টার্গেট এবং তার মায়ের যে স্বপ্ন সেটা পূরণ হোক।
আপনি কি ওর বাবাকে চিনেন?
জি না, ওর বাবাকে আমি চিনি না। ওর বাবা আসছে, ওর মূলত বিয়ে হয়েছে আমাদের বাসার দিকে আসছিল ওর আম্মু 2 থেকে 3 বার ওর আব্বুকে নিয়ে। যখন ওকে ওর আম্মু প্রথম বিয়ে করে আমাদের এলাকায় নিয়ে আসছিল, তার দ্বিতীয়বারে গিয়ে ওর মাথার একটু সমস্যা আছে, ওর মারও সমস্যা, কখনো ভালো হয় কখনো খারাপ। তো ওইটা ওর আব্বু আসছে ই করে ওর আম্মুকে ছেড়ে দিছিল। তারপরে ওর মা আরও ব্রেনটা শর্ট হয়ে যায়। তো একটা পর্যায়ে ওই ঘুরে ঘুরে পথে পথে বেড়ায়, এখনও পর্যন্ত তার নিজস্ব কোনো ভিটা বাড়িও নাই, কোনো চিহ্নও নাই। ও যেখানে রাত হয় সেখানে ঘুমায়। একটা পর্যায়ে পরবর্তীতে জানতে পারলো যে খোঁজ নিয়ে দেখে যে উনি মারা গেছে অ্যাক্সিডেন্টে।
প্রিয় দর্শক, আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমি 15,000 টাকা ভর্তি ফিস নেই মাসে, ভর্তি ফিস নেই 15,000 টাকা, মাসিক 8,000 টাকা নেই। আমি এই ফয়সালকে 1 টাকা তো নেবই না, বরং আজকে প্রায় 5-7 হাজার টাকা খরচ করে আমি ওকে নিতে আসছি। আজকে থেকে ফয়সালের জামা কাপড়, থাকা খাওয়া, ও রাজার মতো আমার কাছে থাকবে আমার বিশ্বাস। আমার নিজ সন্তান যেরকম আমার কাছে থাকে, আমি তাকে সেরকমই রাখার চেষ্টা করব, যদি আল্লাহ সহায় থাকেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শিক্ষা হলো যে এতিমের সহযোগিতা করো, এতিমকে সুশিক্ষা দিয়ে মানুষ বানাও। আমি আল্লাহ যদি আমাকে সাহায্য করে, আমাকে আল্লাহ রব্বুল্লাহ হায়াত দেয়, তাহলে এই ছেলেটি ইনশাল্লাহ আমার রায়হানের মতো একজন বড় মানুষ হবে। আপনাদের কাছে আমি দোয়া চাই। বাবা, তুমি সঙ্গীত পারো? তা সঙ্গীত শোনাবা?
কুরআনের পথে আজ এসে পেলাম এক নতুন জীবন, শান্তিতে ভরাই তোমার সাজানো সুখের ভুবন। জানি কোনো দিন এই পথ ভুলে গেলে, জানি কোনো দিন এই পথ ভুলে গেলে আসবে আমার মরণ। কুরআনের পথে আজ এসে পেলাম এক নতুন জীবন, শান্তিতে ভরাই তোমার সাজানো সুখের ভুবন। কি ফুলের সুরভি ছড়ালে কুরআনের কাছে নে আমাকে, কত ভুল আজ তুমি ভুলালে। জানি কুরআনের কাছে বারে বার হেরে যাই কুফুরি করণ, কুরআনের পথে আজ এসে পেলাম এক নতুন জীবন, শান্তিতে ভরাই তোমার সাজানো সুখের ভুবন।
মাশাআল্লাহ, আমি যেটা ধরতে পেরেছি সেটা হলো, আপনারা সবাই দোয়া করবেন, ওর কণ্ঠে আমি যতটুকু পেয়েছি আমার বিশ্বাস যে সে কোরআন দিয়ে ইনশাআল্লাহ বিশ্ব জয় করতে পারবে। আপনাদের সকলের দোয়া চাই, আল্লাহ যেন তার খেদমত আমাকে করার তৌফিক দান করেন। শুনেছিলা ফয়সালের মানে আসলে মা না থাকা আর বাবাও না থাকা, এটা আমাদের নবীজির যখন মার পেটে ছিলেন তখন ওনার বাবা মারা যায়, যখন 6 বছর বয়স তখন ওনার মাও মারা যায়। আমাদের ফয়সালের সাথে কিন্তু প্রায় মিল আছে। ও যখন পেটে তখন বাবা মারা যায়, ওর যখন 5 তখন মা পাগল হয়ে যায়। তুমি তারা নিতে আসছো, ও তোমার মতো হতে চায়।
তোমার কি ভালো লাগতেছে না যে একজন অসহায় মানুষের পাশে আমরা দুইজনে এসে আজকে দাঁড়াইছি, সে আজকে আমাদের তোমার মতো হতে চায়? তুমি কিছু বলবা?
আমরা এটাই চাচ্ছিলাম সবসময়, যেন আমরা সুবিধাবঞ্চিত মানুষ যেখানে আছে আমরা যেন সেখানে গিয়ে তাদের পাশে থাকতে পারি। আমি এবং উস্তাদ আমরা উভয়ই এই সিদ্ধান্ত নিয়েছিলাম। তো আসলে যদি সত্যি এরকমটা হয়ে থাকে আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, তাহলে আমি কি বলবো এখানে? তো এতটুকু ছোট ছোট কাজগুলোর দ্বারাই হয়তো আমাদের পরকাল ভালো হবে, সুন্দর হবে। এবং আমাদেরও চাওয়া পাওয়া এটাই, আমাদের আর কিছুর প্রয়োজন নেই। আসলে যখন এরকম কিছু দেখি তখন এই কষ্টগুলো আসলেই থাকে না, মনে হয় যে এক সেকেন্ডের জন্য সব চলে গিয়েছে। আজ যেরকমটাই ব্যথিত হয়েছি, ঠিক এর চেয়েও বেশি আমি খুশি যে এত ভালো কাজের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে নিয়োজিত রেখেছেন। আমরা সবসময় এরকম ভালো কাজ করে যেতে চাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমরা যেন আরও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা যেন ভালো কাজগুলো করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ফয়সাল আব্বা, আমাদের নবীজিও যখন পেটে ছিলেন ওনার আব্বাই দুনিয়া থেকে চলে গেছিলো, বুঝছো? আর যখন ওনার 6 বছর বয়স তখন ওনার মা মারা গেছিলো। তোমার তো মা আছে, পাগল হলেও তুমি দেখতে পারবা, বুঝছো? আর তোমার এখন যেটা করতে হবে সেটা হলো অতি দ্রুত হাফেজ হয়ে মাকে দেখাতে হবে যে মা আমি তোমার মনের আশা মিটাইছি। পারবা না বাবা?
জি ইনশাল্লাহ।
পারবা?
জি ইনশাল্লাহ।
আমরা আছি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড মসজিদে। তো ফয়সালকে নিতে আসছি, এটা দেখে এইখানের দুই চারজন ভাই আসছে। তো ভাইজান, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনাতে, গল্লামারি।
বললাম এই ছেলেটা মানে এই যে একটা অসহায় ছেলে, ধরেন আমরা কওমি যারা মাদ্রাসায় পড়ি, আমরা যারা মাদ্রাসায় পড়াই, এই যে আজকে একজন যার বাবা নেই, মা নেই, আত্মীয় স্বজন নেই, আমি আজকে তাকে নিয়ে ইন্টারন্যাশনাল একটা মাদ্রাসায় পড়াবো, এ ধরনের মাদ্রাসাগুলো এই এতিমদের জন্য দরকার আছে না নাই?
হ্যাঁ, অবশ্য আছে। এই অসহায় ছেলেগুলো আজকের যদি এই প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে তারা আজকের সত্যিকার একটা আন্তর্জাতিক পর্যায়ের মাদ্রাসায় লেখাপড়া করে তারা মানুষের মতো মানুষ হতে পারে, তাহলে আমাদের দেশ এবং জাতি, সর্বোপরি আমাদের মুসলিম মিল্লাত অনেক দূর এগিয়ে যাবে। আমরা এই জন্য এর সার্বিক মঙ্গল কামনা করি।
আমার রায়হানরে তো আপনি চিনেন, বিশ্বজয়ী কারি আবু রায়হান। তো আমরা এমনি স্বাভাবিকভাবে কোথাও দাওয়াত ছাড়া আমরা যাই না, গেলে আমাদের পেছনে মানুষ 30-40 হাজার টাকা খরচ করে মানুষ। তো আজকে আমরা নিজের টাকা খরচ করে আসছি ফয়সালকে নেওয়ার জন্য। তো এই ধরনের মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলো এরকম মানুষদের জন্য কতটুক দরকার একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি প্রথম থেকে অনুষ্ঠানের শুরু থেকে ছিলাম এবং দেখতেছিলাম, দেখে আমি নিজেই আপ্লুত। আমি এরকম একটা অনুষ্ঠান দেখে এখন নিজের কাছে বোধ হচ্ছে যে জীবনে আজ থেকে হয়তো বা 50 বছর পরে বা 60 বছর পরে বা ধরেন 100 বছর পরে আমি আর দুনিয়াতে কোনোভাবেই থাকতে পারবো না। কিন্তু রাসূল বলছে তিনটে জিনিস আমার, যে জিনিস আমি খাচ্ছি, পড়তেছি আর যা দুনিয়ার জন্য আখিরাতের জন্য ব্যয় করতেছি। অর্থাৎ আমার যদি এখন মনে হচ্ছে আমার যদি এরকম একটা তৌফিক থাকতো, হুজুর আসছেন এখানে, আমাদের এখানে সফর করছেন মুসাফির হিসেবে, আমার মনে হচ্ছে যে আমার যদি আল্লাহ এরকম কোনো দিন তৌফিক দেয়, আমি যদি প্রতিষ্ঠিত হতে পারি, তো ইনশাল্লাহ আমিও এরকম হুজুরের সঙ্গে এরকম কোনো কাজে সহযোগিতা করব। আমরা যে যতটুকু প্রচার করছি আল্লাহ আমাদের এটা কবুল করুক, সাথে সাথে আমরা যে নিয়াতে প্রচার করছি আল্লাহ আমাদের সেই উদ্দেশ্যটা হাসিল করুক।
সবাই দোয়া করবেন সহি সালামতের জন্য যেতে পারি। আর আবার বলছি, আল্লাহ যেন ফয়সালকে বাংলাদেশের একজন সূর্য সন্তান হিসেবে আমার হাত দিয়ে আল্লাহ কবুল করেন, আমিন। আবার দেখা হবে বাংলাদেশের যে কোনো এক প্রান্তে একজন অসহায় এতিম দুস্থ ছেলেকে আনার জন্য আমি রায়হান ছুটে গেছি। যদি এরকম কোনো ছেলে থাকে প্রতিভাবান, যার কেউ নাই, আমরা তার পাশে দাঁড়াবো। আপনারা ফোন করবেন, ইনশাআল্লাহ আমরা তাকে যে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।